আসসালামু আলাইকুম। অনেক সময় আমাদের বিভিন্ন কাজে পাসপোর্ট সাইজ ছবির প্রয়োজন হয়, আবার জরুরি মুহূর্তে হয়তো দোকানে গিয়ে ছবি ওঠার মতো সময় আমাদের হাতে থাকে না। কিন্তু এখন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে মাত্র এক থেকে দুই মিনিটে যে কোনো ছবিকে পাসপোর্ট সাইজ ছবিতে তৈরি করতে পারবেন। তো কিভাবে তৈরি করবেন সেই প্রসেসিংটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর মূল ভিডিওটি শুরুর পূর্বে অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখা।
তো এই জন্য আপনি যাবেন আপনার ফোনের প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে পাসপোর্ট ফটো মেকার এই অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। আমি সুবিধার্থে আগে ইনস্টল করে রেখেছি, তারপর অ্যাপসটিতে ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো কাস্টম সাইজের মাধ্যমে ক্লিক করে আপনার যে কোনো একটা সাইজের ফটো তৈরি করতে পারবেন। আবার আপনি চাইলে এখান থেকে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করবেন। তো যেহেতু আমরা বাংলাদেশ থেকে দেখছি, তো বাংলাদেশ পাসপোর্ট ফটো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি রেজুলেশন তিনশো ডিপি এবং ব্যাকগ্রাউন্ড এখানে আপনি দেখতে পারবেন বাংলাদেশ পাসপোর্ট সাইজের ছবির সাইজ। তো এখানে গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার ফোনের গ্যালারি থেকে যে ফটোটি রয়েছে সেই ফটোটি সিলেক্ট করে দিবেন। তো আমি আমার ফোনের একটি ফাইলে ফটো রেখেছি, তো আমি এখান থেকে এই ফটোটি সিলেক্ট করে দিলাম, ডান করে দিলাম। দেখেন ফটোটি এখানে দেখাচ্ছে। তো আপনি এখান থেকে এটা এইভাবে রোটেট করতে পারবেন, এইভাবেও রোটেট করতে পারবেন এবং এখানে ফ্লিপ করতে পারবেন। তো আমি যতটুকু নিচ্ছি জুম আউট জুম ইন করতে পারবেন, মানে যতটুকু নিতে চাচ্ছেন আর কি। তো আমি মোটামুটি এতটুকু নিতে চাচ্ছি, আমি একটু বাঁকা হয়ে গেছে, সোজা করে দিই, এতটুকু নিতে চাচ্ছি। নেওয়ার পর আমি জাস্ট নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পর এতটুকু আবার আপনাকে প্রিভিউ দেখায়, তারপর আবার নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এটা আপনাকে দেখাবে। আপনি এখান থেকে অ্যাডজাস্টমেন্টে ক্লিক করে ব্রাইটনেস বাড়াইতে কমাইতে পারবেন, বিউটিতে ক্লিক করে ছবির বিউটি দিতে পারবেন, ক্লোথে ক্লিক করলে মেলের জন্য বিভিন্ন পোশাক এখানে জুম ইন জুম আউট করে আপনি এখানে দিতে পারবেন। আবার যদি ফিমেল হয় তাহলে এখানে ফিমেলের পোশাক আছে, আপনি এখান থেকে জুম ইন জুম আউট করে ফিমেলের পোশাক দিতে পারবেন। এবং কিডস হলে কিডসের এখানে বিভিন্ন পোশাক আছে, আপনারা এখানে আপনার সময় নিয়ে জুম ইন জুম আউট করে দিতে পারবেন। তারপর এখানে ব্যাকগ্রাউন্ড আছে, আপনার এখান থেকে যে যেটা ইচ্ছা সেই ব্যাকগ্রাউন্ড এখানে সিলেক্ট করে দিতে পারেন। তারপর এখানে বর্ডার আছে, আপনি ব্ল্যাকে ক্লিক করে বর্ডারটি দিলে ছবিটি সুন্দর লাগবে। সবকিছু আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করা হয়ে গেলে আপনি সেভে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই কোয়ালিটিটা একটু বাড়িয়ে দিবেন। দেওয়ার পর এখানে দুইটা অপশন পাবেন, জেপিজি এবং পিএনজি। তো আমি জেপিজি দিয়ে ক্লিক করে ছবিটি সেভ দিয়ে নিলাম। এখানে ছবিটি সুন্দরভাবে পাসপোর্ট সাইজ ছবি হিসেবে তৈরি হয়ে গেল। আর আমি যদি আপনাদের দেখাই, দেখেন এই ছিল আমার পাসপোর্ট সাইজ ছবি। আর ছবিটি আমার একটু দূরেতে ছিল, আমি জুম ইন করছি তাই এরকম দেখাচ্ছে। আপনারা সুন্দর ছবি নিলে আরো ছবিটি অনেক সুন্দর হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।